নিখোঁজের এক সপ্তাহ পর ভারতের পশ্চিমবঙ্গে উদ্ধার হলো ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের।
বাংলাদেশের এমপি খুনের বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে জানতে চাই।
দাফনের ৭ দিন পর কাপড় আনতে বাড়িতে ফেরত এলেন তথাকথিত মৃত এক নারী। সেই
দর্শক শ্রোতা, মৃত্যু হওয়ার পর তাকে শনাক্ত করা হয় এবং তার সম্পূর্ণ দাফন কাফনের ব্যবস্থা করা হয়, তাকে কবর দেওয়া হয়, কিন্তু সেই ব্যক্তি আবার কিছুদিন পরই বাড়িতে ফিরে এসে দর্শক এরকমই অলৌকিক ঘটনা ঘটলো এবং সবাই এ নিয়ে ভয় পেয়ে গেল। দর্শক আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং এই দিকে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের যে বর্তমান কবরের অবস্থা কি রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমানে কিন্তু অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কী ছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
দাফনের ৭ দিন পর কাপড় আনতে বাড়িতে ফেরত এলেন তথাকথিত মৃত এক নারী। সেই নারীকে দেখে এলাকা জুড়ে রীতিমতো তৈরি হয় ভীতিকর এক পরিবেশ। সম্প্রতি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের রাজবল্লভপুর গ্রামে ঘটে এমনই লোমহর্ষক একটি ঘটনা। এমন ঘটনার পর এলাকার অনেকের প্রশ্ন, দাফন করা নারীটি তাহলে কে?
এখন দাফন করার পরে আবার রোকসানা চলিয়ে এসে বাড়িতে, একটা আতঙ্ক ন, কেউ কয় ইয়ে কোনো আত্মা চলিয়ে আসেনি, উড়ি গেছে নি, কেউ কবরও চাইতে গেছে, কয় কবর তুমি কোনো উড়ি গেছে নি।
জানা যায়, বাড়ি ফেরত সেই নারী রাজবল্লভপুর গ্রামের মৃত তাজুল ইসলামের কন্যা রোকসানা আক্তার। রোকসানার পরিবার পরিজনের ভাষ্য, মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত রোকসানা। মে মাসের শেষে রোকসানা আক্তার চৌদ্দগ্রামে নিজ বাড়ি থেকে ছোট ভাই সালাউদ্দিনের চট্টগ্রামের ১৬ শহরের বাসায় বেড়াতে যান। ১ জুন ভোরে কাউকে না জানিয়ে বাসা থেকে বের হয়ে যায় রোকসানা। এরপর দীর্ঘদিন সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি তার সন্ধান।
আমি আমার বাচ্চা, ছোট বাচ্চাকে নিয়ে উঠছি, মানে আমার স্বাস্থ্য দেওয়াররা বলতেছে রোকসানা তো বাঁচি আছে ভাবি, রাতের 12টা বাজে। তখন মানে আমি পুরো গা থরথরা কাঁপা শুরু হচ্ছে, কি কবর দিয়ে আসছে কালকে না পরশু দিন, কি বলো 4 দিনও করে ফেলছি বিরিয়ানি ফাঁকায় মিলাদ পড়াইছি, এখন বলো যে আবার রোকসানা উঠিয়ে, সবাই মানে আতঙ্কের ভিতর কি রে ভূতের মতো কি আত্মা টাত্মা উঠিয়ে আসলো নি কোনো।
এরপর গত ১৭ জুন খবর পান ফেনী শহরের জিয়া মহিলা কলেজের সামনে ড্রেনে একজন নারীর মরদেহ পড়ে আছে। সেখানে গিয়ে মরদেহের চেহারা রোকসানা আক্তারের চেহারার সঙ্গে মিল দেখে ভাই এবায়দুল হককে জানান তারা। এর মধ্যেই সুরতহাল শেষে মরদেহটি উদ্ধার করে মর্গে পাঠায় ফেনী শহর পুলিশ ফাঁড়ির সদস্যরা। সেই রাতেই এবায়দুল হক জিয়া মহিলা কলেজের ড্রেন এলাকায় পৌঁছে স্থানীয়দের রোকসানার ছবি দেখিয়ে লাশটি একই রকম কিনা জিজ্ঞেস করলে সবাই ছবির সঙ্গে মিল রয়েছে বলে জানান।
ওনারে আমরা 17 তারিখে বিকাল 5টা বাজে খবর পাই ফেনী জিয়া কলেজের সামনে একজন লাশ বডি ফেছে। ওইটা দেখতে সে ওই রুকসানার মতো, সবাই বলতেছে এইটা আমার বোন।
রোকসানার ভাই এবায়দুল হক ও তার আত্মীয় স্বজন সহ ফেনী শহর পুলিশ ফাঁড়িতে গিয়ে লাশ উদ্ধারকারী উপপরিদর্শক প্রতুল দাসের সঙ্গে দেখা করে বোন রোকসানার ছবি দেখান ও রোকসানার লাশ শনাক্ত করেন। পরদিন ময়নাতদন্ত শেষে পুলিশ এবায়দুল হকের হাতে বোন রোকসানা আক্তারের লাশ হস্তান্তর করে। এর পরদিন আসরের নামাজের পর রাজবল্লভপুর মধ্যপাড়ায় শামিশ করা দিঘির দক্ষিণ পাড়ে দাফন করা হয় সেই মরদেহ।
আমরা কনফার্ম হই, তারপরে ওর লাশটা মিসিং হয়ে যাতে আমরা এসআই প্রতুলের কাছে যাই। প্রতুলের কাছে যখন আপনার বোন তখন আপনারা নিয়ে যেতে পারেন, তখন আমরা নিয়ে আসি বা ওইখানে সব কিছু কমপ্লিট করি সদরে।
এই এদের নিজের আত্মীয় বলার কারণে আমাকে বলছে, তো আমি নিজের স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানাজা পড়াইছি।
পরবর্তীতে সবাইকে চমকে দিয়ে ২৬ জুন বিকেলে বাড়িতে হাজির হন রোকসানা। ঘটনাটি জানাজানি হলে বাড়িতে ভিড় জমাতে থাকে উৎসুক জনতা। সে সময় এলাকাবাসীর কৌতূহল ও জেরার মুখে পড়ে রোকসানা জানান, তার মৃত্যুর খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। বাড়িতে না জানিয়েই চাকরির খোঁজে ঢাকায় গিয়েছিলেন এবং শারীরিক অসুস্থতার কারণে কারো সাথে যোগাযোগ করতে পারেননি তিনি। পরবর্তীতে রেখে যাওয়া কাপড় চোপড় নিয়ে যেতে বাড়িতে এসেছেন বলেও এলাকাবাসীকে জানান সেই নারী।
আমার একটা চাকরি হয়েছে, এই প্রশাসন আমাকে একটা চাকরি দিছে সার্জন বিভাগে, সার্জন মানে সিভিল সার্জনের একটা চাকরি দিছে। ওই সার্জন বিভাগে চাকরি দেওয়ার পরে আমি কাপড় চোপড় নেওয়ার জন্য আসছি। আমার অর্ধেক কাপড় চোপড় ছিল নানা বাড়িতে, অর্ধেক ছিল আমার খালতো চাচাতো বোন একটা কাছে। এগুলো নেওয়ার জন্য আসি শুনি আমি মারা গেছি। আসলে তো আমি মরি নাই, এটা তো একটা গুজব ছড়াইছে। এটা তো আমি না, অন্য কেউ। আমার দেখতে সেম এরকম একজনকে আনি দাফন কাফন করা হয়েছে, শনাক্ত করা হয়েছে যে এটা আমি, আসলে এটা আমি না।
এ ঘটনার পর রোকসানার ভাই এবায়দুল হক বলেন, ছবিতে কিছুটা মিল থাকার কারণে বোনের লাশ মনে করে পুলিশের কাছ থেকে লাশটি এনে দাফন করা হয়েছে। রোকসানা জীবিত বাড়িতে ফিরে আসার পর ফেনী মডেল থানা পুলিশকে বিষয়টি সম্পর্কে অবগত করা হয়েছে বলেও জানান তিনি।
যখন বোন আসছে আপনার 24 তারিখে রাত্রে খবর আসছে আমার বোন ফেনীতে আসছে। তখন ফেনীতে আসার পরে আমার বোনের সাথে আমি মোবাইলে কথা বললাম, হ্যাঁ কম বানান। তখন আমি মডেল থানারে জানাই আমার বোন তো ফিরিয়ে এসেছে, এখন কি করা যায়, আপনার বোনকে নিয়ে আপনারা থানাতে আসেন। তখন থানাত গেছি, আর থানাত এরা মৃত ছবির লগে ওর ছবির লগে মিলে আবার এক, মৃত ছবি আর এর ছবি এক কন্ডিশন, সেম এক কন্ডিশন। তো কথা আছে কি করা, তখন এখান থেকে থানার থেকে আমাদেরকে লিখিত যা কাগজ দেওয়ার আছে ওগুলো দিছে। দেওয়ানোর পর আমরা হেরেলে বাড়িতে আসি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
নিখোঁজের এক সপ্তাহ পর ভারতের পশ্চিমবঙ্গে উদ্ধার হলো ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহ। কলকাতার সঞ্জীবনী গার্ডেনের একটি ফ্ল্যাট থেকে মরদেহের কিছু অংশ উদ্ধার করা হয়। কলকাতা পুলিশ জানায়, খুন করে এমপি আনারের মরদেহ কয়েক টুকরো করে বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে। মরদেহের কিছু অংশ মিলেছে কলকাতার সঞ্জীবনী গার্ডেনের একটি ফ্ল্যাটে। খুনে জড়িত সন্দেহে ৫ জনকে খুঁজছে পুলিশ। এরই মধ্যে দুজনের আটকের খবর মিলেছে। গত ১২ মে চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর হয়ে ভারতে যাওয়ার একটি ভিডিওতে দেখা যায় আনোয়ারুল আজিমকে। সবশেষ গত ১৪ মে পরিবারের সাথে যোগাযোগ হয়। ১৬ মে ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের কাছে তার মোবাইল থেকে একটি মিসড কল আসে। এরপর থেকে লাপাত্তা ছিলেন আনার। এ ঘটনায় বরানগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন গোপাল বিশ্বাস নামে পূর্ব পরিচিত এক ব্যক্তি। এতে বলা হয়, এমপি আনার বিশেষ কাজে দিল্লি পৌঁছান। তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন এমপি আনার।
শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
ওখানে যায় কেউ?
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কি আছে।
তোমরা কি শুনেছো?
এখনো আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি
পুলিশ আসছে। কত কত পুলিশ লোক? নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না না না, সেটা।
এ বিষয়ে আরো জানাতে কলকাতা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, পুলিশ কি এখন পর্যন্ত কিছু বলেছে কিনা?
কাকলি, এখনো পর্যন্ত এটা কিন্তু কনফার্ম যে দেহ একেবারে সম্পূর্ণ দেহ উদ্ধার করার কোনো প্রশ্নই আসেনি, দেহ উদ্ধার হয়নি। যেটা উদ্ধার হয়েছে সেটা কিন্তু দেহাবশেষ। ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা কিন্তু দিনভর কাজ করছে, ইতিমধ্যে ফরেন্সিকের একটা টিম পৌঁছে গিয়েছে, তারা কিন্তু দেহের যে দেহাবশেষ সেটা রেস্কিউ করার চেষ্টা করছে এবং পরিবারের সাথে ডিএনএ মিলিয়ে দেখার যে চেষ্টা সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলছে। দেহের যে অংশ, অর্থাৎ বলা হচ্ছে 6 জনের একটা বাংলাদেশি দল, অর্থাৎ এমপির সাথে যে দুজন এসেছিলেন তার বাদে আরো 4 জন, তারা কিন্তু আগে থেকে কলকাতায় উপস্থিত ছিলেন। এই 6 জনের একটি দল তারা কিন্তু হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, পুরোটাই বাংলাদেশি র্যাকেট, বাংলাদেশের থেকেই হত্যাকাণ্ড বাংলাদেশিরা সংগঠিত করেছে কলকাতায় বসে, এবং একেবারে বিরল হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড। স্বাধীনতার পরে যে ঘটনা ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে বিদেশি কোনো এমপি ভারতে এসে খুন হয়েছেন, এই ধরনের ইতিহাস কিন্তু একেবারেই দেখতে পাওয়া যায় না। এবং এটা কিন্তু একটা বিরল ইতিহাস, প্রতিবেশী বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু প্রথমবারের মতো এমন ঘটনা ঘটলো যে বাংলাদেশের কোন এমপি ভারত এসে খুন হয়েছেন এবং নৃশংস খুন। পুলিশ কি করছিল? পুলিশের কাছে একেবারে যদি দেখেন অনেক অনেক আগে এফআইআর হয়েছিল, অনেক আগে নিখোঁজ ডায়েরি হয়েছিল, তারপরেও পুলিশ খোঁজ দিতে পারেনি। Barrackpore police commissionerate, New Town police commissionerate তদন্ত করেছে, কেন্দ্রের একাধিক যে বাহিনী তারা খোঁজ করেছে, একেবারে গোয়েন্দা তৎপরতা চূড়ান্ত হিসেবে ছিল। তারপরেও যদি আপনি দেখেন শেষ মুহূর্তে বাংলাদেশি পুলিশ, বাংলাদেশ ডিএমপি, তারা কিন্তু এই খুনের যে কিনারা বাংলাদেশে বসে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।